এসো বসো, বাগানে বসে চা খাও।
বাগান মানে ব্যালকনির বাগান বলো।
ব্যালকনি বাগানে বসে চা খাচ্ছ?
হুম।
এই যে এত ফুল ফুটেছে, কেমন লাগছে তোমার?
হুম।
হ্যাঁ,
ফুল কার কার খারাপ লাগে?
সুপ্রভাত বন্ধুরা, আজকে হাঁটতে যাইনি,
হুম। হুম।
তাই ভাবলাম সকালে আমার এই ব্যালকনি বাগানে বসে একটু চা খাই।
হুম।
প্রচুর ফুল ফুটেছে ব্যালকনি বাগানে, ব্যালকনির বাগানে প্রচুর ফুল ফুটেছে।
হুম।
আর এখানে অনেক পাতা বাহারও আছে। এই যে এই ফুল ফুটেছে, পিছনে ফুল, সামনে ফুল, চারিদিকে ফুল, জানলার উপর কত পাতা বাহার আছে। তা ভাবলাম রোজই তো সকালে দৌড়াতে দৌড়াতে পার্কে চলে যাই, মানে আর কি দৌড়াতে দৌড়াতে মানে আর কি তাড়াহুড়ো করে করে পার্কে চলে যাই, চা খাওয়া হয় না, কোনো রকমে চা খাই।
হুম। হুম।
তো আজকে ভাবলাম বেলকনিতে বসে চা খাই, চা খাচ্ছি। আর ফুলগুলোও দেখালাম, ফুলগুলো ভীষণ সুন্দর হয়েছে, তার সঙ্গে এই সবুজ ঝোলানো গাছগুলো খুব ভালো লাগছে দেখতে। এই ফুলের মধ্যে বসে থাকতে সত্যিই ভালো লাগে। শীতকালেও খুব ফুল করেছিলাম, আর গরমে এবার মন ভরে এই অরেঞ্জ মারামাল্ট ফুলটা ফুটেছে। আমি জানি যতদূর এটার নাম অরেঞ্জ মারামাল্ট, এবারে হয়তো অন্য কোনো নামও হতে পারে,
অন্য কোনো নাম মানে?
কোনো আমি হয়তো ভুল মানে সঠিক জানি না, আমি জানি অরেঞ্জ মারামাল্ট, এবারে আর কি নাম আছে আমি জানি না। আর এই ফুলটা না খুব সহজেই ফোটে, খুব সহজে, খুব একটু বেশি যত্ন করতে হয় না। একটু সবজির পচা মানে সবজি খোসা পচা জল দিলেই এই ফুলগুলো খুব ভালো হয়। আর একটু ছায়া ছায়া জায়গা লাগে, খুব রোদ লাগে না, খুব রোদের প্রয়োজন নেই। তো মন ভরে এবার ফুল করেছি, আর বাগানে বসে বসে চা খাচ্ছি।
হুম। তো আজকে সকালটা শুধু চা খেয়েই চলবে নাকি?
না না, আজকে সকালে চা খাইলাম এখন, তারপরে রান্না করবো।
হুম।
আজকে মঙ্গলচণ্ডী পুজো করব,
ওই রে খেয়েছি রে। তাহলে তো
আজকে মঙ্গলচণ্ডী পুজো করব ভেবে রেখেছি।
তাহলে আজ উপোস নাকি?
উপোস তো করি না বিশেষ কিছু, মঙ্গলচণ্ডী পুজো করা অবধি উপোস থাকে। এই যে চা খাচ্ছি এখন, চাও খেলাম মঙ্গলচণ্ডী পুজোর আগে।
হুম। হুম। হুম।
তারপরে ওই অন্ন খাবো না, অন্ন না খেয়ে যা হোক একটা কিছু রান্না করে খাবো। ফল আছে, ছাতু আছে, ডাবের জল আছে, প্রচুর জিনিস আছে, খাবো।
হুম।
কি হলো, চা খাওয়া হলো?
হ্যাঁ, চা খাওয়া হলো আজকে, বসে বসে চা খেলাম।
হুম হুম হুম
এইবারে যাব রান্নাঘরে,
হুম
একটু জলখাবারের ব্যবস্থা করে তারপরে মঙ্গলচণ্ডী পুজোর ব্যবস্থা করব।
হুম।
বা বাজারে যাব এখন, বাজারে গিয়ে ফল আনবো, ফুল তো আমার অনেক আছে, ফল আনবো, এনে মঙ্গলচণ্ডী পুজো করবো।
মঙ্গলবার।
আমার এই বাগানেই বসে থাকতে ইচ্ছে হচ্ছে, এত ফুল ফুটেছে, আমি মানে ভাবতে পারিনি যে এত ফুল ফুটবে আমার গাছে।
হুম।
এদিকে ফুটেছে, ওদিকে ফুটেছে, চারিদিকে ফুলই ফুল, ফুল পাতা গাছ।
এটা নিয়ে তোমার সংসার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ফুল পাতা গাছ, আরো যদি জায়গা থাকতো আরো করতাম, যদিও নিচে আছে অনেক পাতাবাহার, আনতে পারি না, আনবো কোথায়, রাখবো কোথায়, রাখারই তো জায়গা নেই।
এটা নিয়েই সংসার?
এটা যদি আরেকটু চওড়া হতো, বেশ এখানে একটা দোলনা লাগাতাম, এই ফুলের মধ্যে বসে থাকতাম।
হুম। আচ্ছা, আর আর কি শখ আছে তোমার?
আমার শখ বিশেষ কিছু বড় বড় নেই, ছোট ছোট শখ, ছোট ছোট শখ।
হুম
গাছ লাগাবো, দোলনায় বসে চা খাবো, গল্প করব, তা বলে কাজ করবো না তা বলিনি, কাজও করে আসবো, রান্না করব, বাজার করব, এগুলোও একটা শখ।
হুম হুম। তা ওই
খাবো, খাওয়াটাও একটা শখ।
তুমি তো খাদু আমি জানি।
হ্যাঁ, খাওয়াটাও শখ, খাবো।
তা তুমি গাড়ি চালাবে বললে, গাড়ি চালাবে না
গাড়ি চালানো না এই জীবনে হলো না আর, মানে আর গাড়ি গাড়ি শিখতে পারবো, গাড়িটা রাস্তায় তুলতে ভয় করবে আমার।
কেন? হুম, আচ্ছা।
এটা স্কুটার চালাই, ওইটা উঠেই চললো, থাক। গাড়ি চালাতে কি অসুবিধা আছে, গাড়ি চালাতে পারবো, কিন্তু এই New Town এর রাস্তায়। এখন এখান থেকে যদি আমাকে বড় রাস্তা ধরে কোথাও যেতে বলো, আমি সাহস পাবো না, বয়স হয়ে গেছে তখন আর সাহস পাবো না।
ঠিক আছে, চলো আমরা এখন জলখাবার ফলখাবার বানাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলখাবার বানাবো, জলখাবার বানাবো। একটা।